আসার পর আমাদের হায়াত তো বাড়ছে না বরং হায়াত প্রতি মুহূর্তে কি হচ্ছে লোকেরা বলে হায়াত বাড়ে হায়াত তো বাড়ে না হায়াত কি হয় জন্মের পরের থেকে আমার জন্য রিজার্ভ আছে যতটুকু পঞ্চাশ বছর বাঁচব ষাট বছর বাঁচব যতটুকু হায়াত আমার জন্য নির্ধারিত করা আছে নির্ধারণ করা আছে প্রতিদিন একদিন একদিন করে কমে যেতেছে এজন্য আমি বলি আমার বাড়িতে যে ঘড়িটা আছে এই ঘড়িটা বেলা একটার সময় ঢং করে একটা আওয়াজ দেয় শ্রোতাকে শুনিয়ে দেয় বাড়িওয়ালা তোমার জীবনের মূল্যবান হায়াত থেকে এক ঘন্টা কমাইয়া দিলাম দুইটার সময় দুইটা ঘন্টা লাগায় শুনায় দিল বান্দারে তোমার জীবনের মূল্যবান সময় থেকে দুটি ঘন্টা কমে গেল এমনি করে দিন গেল মাস গেল বছর গেল আমাদের হুশ হলো না সময় চলে গেল তাস খেলে খেলে সময় চলে গেল আমাদের খেলাধুলা করে শয়তানি বদমাশি করে সময় কতটুকু পেলাম কেয়াবতের দিন বিচারের দিনটা যেটা হবে আল্লাহ রবীন্দিন বলেন বিচারের দিনটাই লম্বা হবে খামসিনা আলফা সানা মিম্মা তাউদ্দুন বিচারের দিনটা লম্বা হবে কত বছর পঞ্চাশ হাজার বছর কত বছর দুনিয়ায় যেভাবে তুমি হিসাব করো দুনিয়ার গণনা অনুযায়ী হাসুরের বিচারের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের মতো লম্বা এক কেতাবে দেখেছি তিনি লিখেছেন হিসাব করে কেয়ামতের ওই দিনটার হিসাবে পঞ্চাশ হাজার বছর একটা দিন লম্বা ওই হিসাবে পৃথিবীতে যারা ষাট বছর বাঁচল সে যেন হাতে দুই মিনিট দুনিয়ায় বাঁচলো চিন্তা করেছে মাত্র দুই মিনিট ষাট বছর যারা হায়াত পেল দুই মিনিট বাঁচল এই দুই মিনিটের জন্য কত হাঙ্গামা কত কত সন্ত্রাস ক্ষমতার জন্য লড়াই হ্যাং করেন অস্থির আমার বন্ধুগণ সময় চলে যাচ্ছে স্রোতের মতো করে কারো জন্য সময় অপেক্ষা করতেছে না আমাদের মৃত্যু প্রতি মুহূর্তে কাছে চলে আসতেছে এই জন্য সায়ের বলেছেন আগা আপনি মৃত্যু সম্পর্কে আমাদের কারো জানা নাই যে কোনো মুহূর্তে মৃত্যু আমাদের কাছে এসে যেতে পারে মৃত্যু সম্পর্কে কিছুই জানা নাই অথচ প্রতি মুহূর্তে আমরা মৃত্যুর দিকে গিয়ে চলছি মাল সামান একশো বছর কি ধরে খাবো তাও জমা করে রেখেছি কিন্তু এক মুহূর্তের খবর নাই মা ফিরে এসেছি বাড়ি যেতে পারবো নিশ্চয়তা নাই আছে বলেন আছে আপনি বাড়ি যাও ভালো বসেছেন দাঁড়াতে পারবেন এই নিশ্চয়তা আছে নাই সুতরাং শুরুতে যে সময়ের উপরে কসম করে মূলত সময়ের অপরসীম গুরুত্ব সম্পর্কে আল্লাহ পাক মানুষকে বুঝাই দিতেছেন সময়ের দাম দাও আমাদের সময় চলে যায় গান শুনতে শুনতে আশ্চর্য মলম বিক্রি করা দেখতে দেখতে তাস পাশা খেলতে খেলতে সময় চলে যায় কেউ খেয়াল করে না সময় বলতে অতীত কালও হতে পারে আবার বর্তমানও হতে পারে আর বর্তমান কাল কোনো কালই না বর্তমান কাল কোনো কাল নয় প্রতি মুহূর্তে ভবিষ্যৎ এসে বর্তমান হয় আর প্রতি মুহূর্তে বর্তমান কি হয় অতীত হয়ে যায় বর্তমান কাল বলে কোনো কাল নাই প্রতি মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে এই যে আমি না ফেলে বসছিলাম প্রথম এসে ওইটা কি এখনো বর্তমান আছে এই যে বর্তমান কথা বলছি এটা অতীত হয়ে যাচ্ছে সুতরাং বর্তমান কাল নাই আল্লাহ পাক অল আশ্রেন সময়ের কসম করে বলছেন যদি আমরা চিন্তা ভাবনা করি তাহলে আমরা লক্ষ্য করব। আমাদের আসল মূলধন সময় আসল মূলধন কি জীবনের আসল মূলধন কি সময় ইমাম রাজির আহমদুল্লাহ এই পর্যায়ে এক বুজর্গের ব্যক্তির কথা তিনি আলোচনা করেছেন তিনি বলেছেন যে একটা লোক তিনি সুরায় আস এর ব্যাখ্যা তিনি বুঝতেছিলেন ব্যাখ্যাটা এই মাথার মধ্যে গুর্বাখ্যা ছিল ব্যাখ্যা কি একবার তিনি বাজারে ঢুকলেন তারপরে তিনি শুনতে পেলেন বাজারের এক প্রান্ত থেকে একজন चिल्লায় বলতেছে সেই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি গলে যায় সেই ব্যক্তির উপর রহম করো যার পুঁজি গলে যায় উনি চিন্তা করলেন পুঁজি এবার গলে কেমন হয় উনি দৌড়ে গেলেন যায় দেখেন যে যে ব্যক্তি চিৎকার সে হচ্ছে বড় বিক্রেতা কি বিক্রেতা বড় বিক্রেতা আইস এখন এই বরফ বিক্রেতা সে চিল্লায় বলতেছে সেই ব্যক্তির পরে রহম করো যার পুঁজি কি যায়। আর বরফ গলে যাচ্ছে সে চাচ্ছে যে আমার এই বরফটা জমার থাকা অবস্থায় তোমরা কেউ কেনো যেহেতু আমার এর মধ্যে আমি ইনভেস্ট করেছি এটা যদি পানি হয়ে যায় তো পানি তো কেউ কিনবে না এটা তো যেখানে সেখানে পাওয়া যায় বরফ পাওয়া যায় না বলি তো আমি বরফ কিনে আনছি তোমরা আমার প্রতি দয়া করো তাড়াতাড়ি করে বরফটা কিনে নিয়ে যাও ইমাম রাজি রহমতুল্লাহ রাহে বলেন বজর ব্যক্তি চিৎকার মেরে বললেন আল্লাহ আকবর আমি কিন্তু এই বড় বিক্রেতার ঘোষণার মধ্য দিয়ে সুরাইওয়াল আশ্রের তাফসির আমি বুঝে ফেলেছি তার মানে হল বড় বিক্রেতা যেভাবে বলতেছে সেই ব্যক্তির উপরে রহম করো যারা পুঁজি গলে যায় আমারও তো একটা পুঁজি আছে ওই পুঁজির নাম হায়াত প্রতি মুহূর্তে আমারও পুঁজি তো গলে যেতেছে আমার পুঁজি তো গলে যায় প্রতি মুহূর্তে কমে যেতেছে আহারে এই পুঁজি যে গলে গেল ধরে রাখতে পারলাম না এই জন্য কিছুই তো করতে পারি নাই সুরাইওয়ালা আশ্রের ভিতরে মানুষের আয়ুষ্কাল দেওয়া হয়েছে বরফ গড়ে যাওয়ার মতো দ্রুত সে আয়ু কমে যাচ্ছে একে যদি নষ্ট করে ফেলা হয় ভুল কাজে ব্যয় করা হয় সেটাই হচ্ছে মানুষের মূল ক্ষতি মানুষের মূল ক্ষতি ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়েছে মূল ক্ষতি নয় স্বাস্থ্য হারাইছে মূল ক্ষতি নয় জীবনে মন্ত্রিত্ব হারাইছে মূল ক্ষতি নয় মূল ক্ষতি প্রতি মুহূর্তে সময় নষ্ট হচ্ছে এটাই মূল ক্ষতি ভাইরা কিয়ামতের দিন জান্নাতিদের কোন দুঃখ থাকবে না সকলের দুঃখ থাকবে জান্নাতিদের কোনো দুঃখ থাকবে নাকি থাকবে থাকবে জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই থাকবে ভালো করে শুনুন জান্নাতিদের মনের মধ্যে একটা দুঃখই হবে তারা মনে মনে চিন্তা করবে না আফসোস করবে না হারে যদি দুনিয়ায় বসে অমুক সময় বাসে বসেছিলাম আজে বাজে চিন্তা করেছি বাড়ির ড্রয়িং রুমে একা একা বসে বসে আজে চিন্তা করেছি অমুক অমুক সময় খেলাধুলায় কাটাইছি এই সময়গুলিতে যদি আকবার এই তাজবি যদি পড়তাম রাজগার করতাম জান্নাতের ভিতরে আরো নিয়ামত লাভ করতে পারতাম সময়টা তো কাজে লাগাইলাম না মানুষের সব কমেনের সব কাজে সব অকুলা মানুষের সঙ্গে ভালো ভালো কথা কও। মানুষের সঙ্গে মুখে কথা কও। একজনের সাথে মুখে কথা বললেন আপনার একটা হয়ে গেল ভালো ভালো সময় দ্রুত গতিতে চলে যাচ্ছে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষতি থেকে বাঁচতে পারবে চারটা গুণ যার মধ্যে আছে বাকি সব ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আমার ভাইয়েরা এই কথাগুলি বলে পাক যেন এরকম একটা দৃষ্টান্ত দিলেন আপনি যদি পরীক্ষার হলে গিয়া দেখেন ছাত্ররা পরীক্ষা দিতেছে পরীক্ষার জন্য নির্ধারিত সময় কতটুকু আপনি গিয়ে দেখলেন কোন একজন পরীক্ষার্থী পরীক্ষা দিতে গিয়ে আর একদিকে তাকায় আকাশের তারা গুনতেছে অথবা সে গল্প করতেছে অথবা পরীক্ষা বাদ দিয়ে আজে বাজে কিছু লিখতেছে আপনি যেমন তাকে ওই ছেলেটাকে আনবো না এই ছেলে ওই ঘড়ির দিকে তাকাও দেখো তোমার সময় কিন্তু চলে যেতেছে মাত্র ঘন্টা আর তুমি সময় নষ্ট করতে তাম পৃথিবীর গোলামদেরকে বান্দাদেরকে আঙ্গুল নির্দেশনা দিয়ে বলছেন বান্দারা প্রতি মুহূর্তে তোর জীবনের মূল্যবান সময় চলে যেতেছে প্রতি মুহূর্তে সময় যাচ্ছে আল ইনসান ইনসান বলতে শুধু মুসলমান না ইনসান বলতে কি মুসলমান শুধু না আল ইনসান মানব মন্ডলী বিশ্বের সমস্ত মানুষকে আল্লাহ বলছেন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ নাসারা ইহুদি মধুসি মুসলমান বিশ্বের সব মানুষকে আল্লাহ বলছেন যেহেতু আল্লাহ স্রষ্টা মানুষের ব্যাপারে সার্বিক কল্যাণময় কথা কে বলতে পারেন কে বলতে পারে